আমার সামনে এখন যে রোগীটি আছে, আমরা মুনতাদা চ্যারিটি প্রোগ্রামের জন্য ওকে আমরা নিয়েছি। এই বাচ্চাটি হচ্ছে গিয়ে বয়স তার খুবই কম, কত বয়স, এগারো মাস না, কিন্তু আপনারা দেখেন ওর ওজনটা হচ্ছে মাত্র পাঁচ কেজি। এগারো মাসের বাচ্চা পাঁচ কেজি, খুবই অসুস্থ সে। তার যে রোগটি আছে সেটার নাম হচ্ছে পিডিএ, হিউজ একটা পিডিএ আছে, যেটা হচ্ছে এই যে হার্টটা আমি দেখাচ্ছি, এর এই দুইটি রক্তনালীর মাঝখানে বিরাট একটা ছিদ্র। এই রক্তনালী থেকে তার সব রক্ত এই রক্তনালীতে পড়ে যাচ্ছে জন্ম থেকে। এত বেশি রক্ত পড়ছে যে এটা হচ্ছে ফুসফুসের রক্তনালী, এখান থেকে এই দুইটা ফুসফুসের ভিতরে চলে যাচ্ছে রক্তগুলি, এবং তার ফুসফুস সবসময় একবারে ফ্লাডেড অবস্থায় থাকছে। সে খুব দ্রুত শ্বাস নেয়, আপনারা দেখলে দেখবেন যে তার শ্বাস প্রশ্বাসটা খুবই দ্রুত, দেখবেন যে এই জায়গাটা ভিতরে ঢুকে যায়, তার শ্বাসকষ্ট হয়, এই দুইটা জায়গা সবসময় ভিতরে ঢুকে যায়, এবং সে যতই খাক না কেন তার কিন্তু কোনো ওজন বাড়ে না। দেখবেন যে তার বয়সের তুলনায় তার চুল টুল এগুলা অপুষ্টি, চুল নাই, মানে সে খুবই অপুষ্টিতে ভুগছে। যতটুকুই সে খাচ্ছে তার এই শ্বাসের যে কষ্ট, এটার পিছনে সেই খাওয়ার যে এনার্জি সেগুলি নষ্ট হয়ে যাচ্ছে। তার নিজের বডি বিল্ডিংয়ে কিন্তু কোনো ইয়ে হচ্ছে না, তার কাজে লাগছে না সেটা। এই পিডিএটি খুবই খারাপ ধরনের একটি পিডিএ, হিউজ বলি আমরা, এবং তার ফুসফুসের প্রেশার অনেক বেশি। আমাদেরকে এখন যেটা করতে হবে, তার এই পিডিএটি বন্ধ করতে হবে। যেহেতু ওনাদের টাকা নাই বলে ওনারা করতে পারছে না, আমরা মুনতাদা চ্যারিটির মধ্যে আমরা এটিকে, এই বাচ্চাটির নাম দিয়েছি, এবং ইনশাল্লাহ সামনের মাসে আমাদের এই প্রোগ্রামটি হবে, মে মাসের উনত্রিশ তারিখ থেকে শুরু হবে, এবং তখন আমরা এই বাচ্চাটিকে আশা করি আমরা সুস্থ করে তার মা বাবার কাছে ফেরত দিতে পারবো।